আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের কে ব্লকে। কে ব্লকে একটি তিন কাঠার উত্তরমুখী plot আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখন সে প্লটের সামনে আছি। এই বাউন্ডারি থেকে শুরু করে এখানে তিন কাঠা, সামনে পঁচিশ ফিট রাস্তা, একদম রাস্তার মাথায় রয়েছে কে ব্লকের মসজিদ। আশপাশে অনেকগুলো বাড়িঘর নির্মাণ কাজ চলতেছে। কে ব্লকটা একটা ডেভেলপ ব্লক, ম্যাক্সিমাম বাড়িঘর এদিকে হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার সব ভবন নির্মিত হয়েছে। এই রোডে বেশ কয়েকটি বাড়ি নির্মাণাধীন রয়েছে, কমপ্লিট বাড়ি রয়েছে। তো এরকম চমৎকার লোকেশনে যারা তিন কাঠার plot ক্রয় করার কথা ভাবছেন তারা এই প্লটটি বিবেচনা করতে পারেন। যারা প্লটটি সম্পর্কে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, suite two by ten. যারা প্লটটির ব্যাপারে ইন্টারেস্টেড তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের প্রপার্টি এক্সপার্ট টিমের একজন মেম্বার আপনাকে প্লটটি ভিজিট করে দেখতে সাহায্য করবেন এবং পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই শেষে প্লটটি ক্রয়ের ব্যাপারে আপনাকে সার্বিক সহযোগিতা করবেন। এছাড়া Dhaka শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় অথবা বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা Deniber Property, আমাদের মাধ্যমে আপনি বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় করতে পারবেন।